স্টেটমেন্ট যখন কোয়েশ্চেনের মতো হয় তখন সেটা rising tone. Hello everyone, ইন্টোনেশনের exercise নিয়ে চলে এলাম। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে ভুল হলেও কেউ বকা দিবে না বা পিটুনি দিবে না, বাট আপনি বুঝবেন আপনার কোথায় এখনো প্রবলেম রয়েছে। আমরা মোটামুটি 8 বা 9টা ইন্টোনেশনের রুলস আমরা করেছি, এক্সাম্পল সহ অফকোর্স। আমি এখন কিছু সেন্টেন্স লিখেছি, আমি এক একটা করে বলবো, আপনাদের বলতে হবে এটা কোন ইনটোনেশন হবে, রাইট? So let's begin. এখানে আরো একটা আমি লিখতে ভুলে গিয়েছি, সো ওটা আমি মুখে বলবো, দেখি শুনে বুঝতে পারবেন কিনা। Okay, 3 2 1, carry on. Carry on কেমন হবে? Carry on, carry on. 3 2 1, time's up. এটা হচ্ছে কমান্ড। কমান্ড থাকলে ইনটোনেশন ইয়েস উপরের দিকে যায় না, নিচের দিকে যায়। সো এটা হচ্ছে ফলিং হবে, falling, falling sound, right. Number 2, গুনে রাখেন কার করা হয়েছে, পরে কিন্তু দেখবো। How fantastic, how fantastic, how fantastic or how fantastic. Yes, falling. Exclamation বোঝাচ্ছে falling. He did it, didn't he? কি হবে? He did it, didn't he? Or didn't he? I mean, he did it, didn't he? Or he did it, didn't he? That question. Yes, যাদের মনে আছে, rising. When are you free? When are you free? Or when are you free? Yes, কেউ কেউ এটাকে রাইজিং বলেছেন বা বলছেন, বাট এটা হবে ফলিং, WH question. Sorry, কি লিখলাম, ভুল করেছি, ফলিং। আজান হচ্ছে। He loves you very much. Simple statement. He loves you very much. He loves you very much, or he loves you very much. Falling. Statement falling হয়। She called you. একটা question আছে আবার। She called you? She called you? She called you? মনে আছে? স্টেটমেন্ট যখন কোয়েশ্চেনের মতো হয় তখন সেটা rising tone.
হচ্ছে তো একটাও? আশা করছি হচ্ছে তো। May I see the menu? আমি কি মেনিউটা দেখতে পারি? রাইজিং না falling? Rising, falling, rising, falling, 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 rising. Yes, কারণ এটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, তাই না? এর অ্যান্সার ইয়েস বা নো দিয়ে দেওয়া যায়। সো অবশ্যই এর অ্যান্সার নো কেউ দিবে না। কোনো ধরনের রেস্টুরেন্টে খেতে গেলে আপনি বলছেন "May I see the menu?" R waiter যদি বলে নো, চান্স খুব কম, তাই না? Now the last one, Sarah cooked it. তখন একজন রেসপন্স বলছে সারা, অবাক হচ্ছেন, এটা অবিশ্বাস্য, মানে kind of surprised, kind of shocked এটা শুনে। তাহলে কি হবে? রাইজিং না ফলিং? ইয়েস, ফলিং হয় নাই, রাইজিং হবে। আপনি শুনে অবাক হচ্ছেন, আপনি শুনছেন কি সারা এটা রান্না করেছে, আপনি বলছেন সারা রান্না করেছে, কিভাবে কি, রাইট? সো আপনি বললেন যে এই খাবারটা ফাহাদ এনেছে, ফাহাদ এনেছে, ফাহাদ, আমরা বলি না অনেক সময়। সো এই যে নামের পরে আমাদের একটা এক্সপ্রেশন বা কোনো ওই যে ঘটনাটা ঘটিয়েছে তারপরে এক্সপ্রেশনটা যখন দেই তখন এটা রাইজিং টোন হয়। এবার আরেকটা বলি, ওটা লিখতে ভুলে গিয়েছি, আমি জিজ্ঞেস করি। আমি বলি তো ধরেন যদি বললাম যে একটা সেন্টেন্স বলবো, বলতে হবে কোথায় রাইজিং কোথায় ফলিং। ধরেন আমি যদি বলি যে সে আমাকে ভাত খাওয়ালো, গরুর মাংস খাওয়ালো, ভেন্ডি ভাজি খাওয়ালো এবং ডাল খাওয়ালো। এই যে চারটা জিনিস, ভাত, ভেন্ডি ভাজি, গরুর মাংস, ডাল, এর মধ্যে কোথায় কোথায় রাইজিং হবে আর কোথায় কোথায় ফলিং হবে বললে কিন্তু নগদের পরে একটা পুরস্কার আছে। ওকে, মনে করিয়ে দিই, যখন একাধিক জিনিস অ্যাড হয় তখন শুধু শেষেরটাই ফলিং হয় আর আগেরগুলো সব রাইজিং হয়। যেমন সে আমাকে ভাত দিল, ভেন্ডি ভাজি দিল, গরুর মাংস দিল এবং ডাল দিল। লাস্টে ডাল বললাম, তাই ওটা ফলিং হয়। ঠিক আছে, এবার গুনেন কয়টা হয়েছে। টোটাল 9টা কোয়েশ্চেন করেছি, 9টার মধ্যে কয়টা হয়েছে? কয়টা? 8টা। Thank you. দেখতে তো পাচ্ছি না, যা বলবেন তাই বিশ্বাস করবো আজকে, যা আছে কপালে। আপনার কয়টা হয়েছে? এই যে আপনি চশমা পরিহিত, 4টা। Good, not bad, right? Not bad, good. যাই হোক, আন্দাজে আর জিজ্ঞেস করছি না। সো এই ছিল মোটামুটি এক্সারসাইজ। একটু দেখবেন পুরো ভিডিওটা একবার দেখলে, আবার দেখলে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে, রাইট? একটু সামারি টাইপ ভিডিও হয়ে গেল আর কি, এক্সারসাইজের মতো ভিডিও, মানে এক্সারসাইজ প্লাস সামারি আর কি। Yeah, that's it. শেষ হয়ে গেল আর একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। দেখা হচ্ছে পরের নতুন কোনো চ্যাপ্টারে। ভালো থাকুন, বাই।